শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম রাতে রান্নাবান্না নিয়ে। আজকে গরমের মধ্যে একটা দারুণ ডিমের রেসিপি বানাবো, গন্ধরাজ ডিম বানাবো। তার জন্য এখানে নিয়েছি গন্ধরাজ লেবু আর ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোর গাটা একটু হালকা হালকা করে ছিঁড়ে দেবো এটা, তাহলে এর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। এগুলোকে হালকা একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি গাটা, যাতে এর মধ্যে মশলাটা ঠিকভাবে ঢোকে। এর মধ্যে আমি প্রথমে দেবো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, অল্প লবণ আর গন্ধরাজ লেবুর রস। আর গন্ধরাজ লেবুর বাইরের অংশটা একটু কাটার দিয়ে করি, খুব বেশি না, অল্প করে এটা দিয়ে মেখে আধ ঘন্টা মতো এটা আমি রেখে দেবো, থার্টি মিনিটসের মতো ভালো করে ম্যারিনেট করে এটা থাকবে। মশলাটা নিয়ে নিয়েছি এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট একসাথে আমি করে নিয়েছি, গন্ধরাজ লেবু নিয়েছি, আর এখানে কাজু, টক দই, চিনি, চার মগজ, এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। বানাবো যখন তোমাদের অবশ্যই দেখ। তো বন্ধুরা, ডিমগুলো থার্টি মিনিটস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে কড়াই প্যানটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দেবো। এর মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার একদম গ্যাসটা কম করে দেবো, হালকা করে ভেজে নেব ডিমগুলোকে, একটু খুব বেশি ভাজা করবো না। এইভাবে সাদা একটু জাস্ট ভেজে নিয়ে তুলে নেব। এই তেলের মধ্যে দারুচিনি দিয়ে দেবো, আর একটু দিয়ে দিচ্ছি। দারুচিনির উপরে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এটার কাঁচা ভাবটা যেতে যেতে ততক্ষণ মিক্সিং বলে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু আর একটু দই।
চিনি এক চামচ মতো দিয়ে দেবো, আর দেবো চার মগজ। এই যে কিছুটা চার মগজ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলাটার কাঁচা গন্ধ যেতে যেতে এই পেস্টটা আমি রেডি করে নেব। তো বন্ধুরা দেখো, মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। মশলা থেকে এবারে হালকা হালকা করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর উপরে আমি কাজু, চারমগজ আর দইয়ের পেস্টটা দিয়ে দেবো। মিক্সিং বোলটা ধুয়ে যে জলটা রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। এই জলটা ফুটে গেলে বাটিটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দেবো। খুব বেশি তো এটা এটার গ্রেভিটা গাঢ় গাঢ় ধরনের হবে, খুব বেশি পাতলা হবে না, তার জন্য আমি মিক্সিং বোলটা ধুয়ে যেটুকু জল দিয়ে দিলাম, আর দেবো না। এটা ফুটে গেছে। এবার ডিমগুলো আস্তে আস্তে আমি ওর মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। গ্যাসটা কমিয়ে পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে গন্ধরাজ ডিমটা। এটা গ্রেভিটা পাঁচ সাত মিনিট ফুটিয়ে নিই। এটার মধ্যে দেবো শুধু একটু জিরে পাউডার। এটা আমি শুকনো কড়াইতে নাড়াচাড়া করে এটাকে সিলে গুঁড়ো করে রেখেছিলাম। এটা ওপর থেকে দিলে স্মেলটা খুব ভালো আসে। বন্ধুরা, গ্রেভিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের এটা ফ্লেমটা বন্ধ করে দিলাম, আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার গাছের লেবু পাতা শেষে নামিয়ে নিয়েছি তরকারিটা। দুটো একটা লেবু পাতা দিয়ে দেবো সাইডে, গন্ধরাজ লেবুরই পাতা এটা। একটা লেবু দিয়ে দেবো, আর একটা লেবু থেকে অল্প আমি রস দিয়ে দেবো। গন্ধরাজ লেবুই দিয়েছি সবটাই। এইভাবে লেবু গন্ধরাজ ডিমটা রেডি হয়ে গেছে। আমি আর একটু লেবু রস দেবো, যার জন্য আমি চপার থেকে আর একটু লেবু নিয়ে নিচ্ছি এখান থেকে। অল্প একটু রস ওপর থেকে দিয়ে দিলে সেন্টটাও খুব সুন্দর থাকবে, এটা খেতেও গরমে খুব সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন গন্ধরাজ ডিম।